নমস্কার, Simar Rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। একটা রোদ ঝলমলে সকাল, সকালবেলা সূর্যটা ডগমগ করে উঠছে, আমার মুখে পড়েছে রোদ। তো এখন আয়ুষ আজ পান্তা খাবে না, আজ একটা জলখাবারের রেসিপি থাকবে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এখন দুটো বালতি করে জল এনেছি, একটাতে নেতা জল, উনুন নেতা দেবো, আর একটাতে পরিষ্কার জল। প্লাস্টিকটা মুছবো, তারপরে সব রেডি করব। তো দেখতে থাকুন। জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেব। আর আজকের কি বানাবো সেটাই তো আপনাদের সঙ্গে বলা হয়নি। আজকে তো আপনাদের সঙ্গে বলাই হয়নি যে আমি কি বানাচ্ছি।
আমি বলি।
কেন তুমি বলবে কেন? তুমি তো অন্যদিন বলো না, জব আমি প্রতিদিন বলি, আমিই বলবো।
আজকাল পাস্তা হবে।
আজকের পাস্তা হবে,
হ্যাঁ, এই
আজকে বানাবো পাস্তা। আয়ুষের এই পাস্তা কে পাঠিয়েছিল?
আমার মুম্বাইতে আন্টিটা পাঠিয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ, কড়াইতে জল দিয়ে দেবো, পাস্তাটা সেদ্ধ হতে দেবো। সকালে সাধারণত আমরা পান্তা ভাতই খাই, তো দিদিভাই পাস্তা পাঠিয়েছে, তো একটু পাস্তা বানাই। আর আমি পাস্তা এভাবে কখনো বানাইনি, একবার এমনি বানিয়ে ওকে দিয়েছিলাম, সেটা ভিডিওতে নাই এমনি। আর আজকের ভালোভাবে বানাচ্ছি, কেমন হচ্ছে আর কোনটা ভুল হচ্ছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। জলটা অংশ গরম হয়েছে, একটু সাদা তেল জলের মধ্যে দিয়ে দেবো, পাস্তাগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো, ফুটে উঠুক।
বাসায় একজন ছিল।
পেঁয়াজ, রসুন, লঙ্কা, ধনে পাতা সব কুচি করে নেবো। এতে ক্যাপসিকাম দিলেও ভালো হয়, গাজর, কিন্তু ওগুলো তো হাতের কাছে এখন পাওয়া যাবে না, এখন অসময়ে সবজির দাম খুব।
আয়ুষ কি করছো?
রসুন ছড়াচ্ছি।
রসুন কেন, মাংস হবে নাকি?
হুম, না না, পাস্তা হচ্ছে, পাস্তা।
পাস্তা রসুন,
হুম
তাহলে তো মাংসের মতো লাগবে।
হুম,
রসুন ছাড়াতে ছাড়াতে শুয়ে পড়েছে।
পাস্তাটা আলগা করে দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে গেছে, এবারে জল সরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ডিমগুলো ভেজে নেব। যাবে না, একটা খোলার ভিতর যা ধরবে।
ভাজা হয়ে গেলে তুলে নাও।
লবণ দিয়ে দেবো ডিমের মধ্যে।
তেল দিয়ে দেবো, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পাস্তাটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটা 5 টাকার ম্যাগি মশলা। অনেকটাই পাস্তা, ম্যাগি মশলাটা পুরোটাই লাগবে।
বেরোচ্ছে।
সয়া সস,
ও দারুণ সেন্ট বেরোচ্ছে।
মুখে জল চলে আসছে না কি?
হ্যাঁ।
টমেটো সস, ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। পাস্তা রেডি হয়ে গেছে। ধনে পাতা কুচি ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পাস্তা রেডি, নামিয়ে নেব। আরেকজন ছুটোছুটি করে হাত ধুতে গেছে।
রান্নাঘর থেকে সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছে। পাস্তা শেষ।
পাস্তা তো আমরা খেয়ে ফেলেছি। বাবু বাবু বাবু, এইটুকু বানিয়েছি তো আমার জন্য বানিয়েছি, তুই কি খাবি?
না, আমার দাও, আমার দাও।
তোর হবে?
হ্যাঁ, কেন হবে না?
ও বাবা। আর।
দারুণ টেস্ট হয়েছে মা।
উল্টো দিকে হয়ে
হয়েছে কিন্তু মা।
খাও। আমি প্রথমবার খাচ্ছি পাস্তা।
তুমি খাচ্ছে?
হুম। আর একবার খেয়েছি, সেগুলো আটা দিয়ে আমি বাড়িতে বানিয়েছিলাম।
সেগুলো তুমি একবার বানিয়েছিলে।
কেনা পাস্তায় প্রথমবার খাচ্ছি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
পাস্তাটা ট্রাই করবেন।
পাস্তাটা ট্রাই করবেন, ভাত পান্তার দিকে অত এ নেই।